অনেক রকম মাছ ভর্তা হয়তো খেয়েছেন, টাকি মাছের ভর্তা বলেন, চিংড়ি মাছের ভর্তা বলেন। আপনারা কি কখনো রুই মাছ বা বড় মাছের ভর্তা খেয়েছেন? এই ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে ওই রকম একটি ভর্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের পেঁয়াজের খোসা ছাড়ানোটা দেখে হয়তো একটু মজা পাবেন, একটু মজা করলাম, তো সিরিয়াসলি নেবেন না। সবগুলো পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। এখানে ব্যবহার করতে হবে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মাঝখানে স্লাইস করেছি, কেটে নিয়েছি খুব পাতলা করে, এবং রসুন আস্তই ছিল, যেহেতু দেশি রসুন ব্যবহার করেছি, এবং আদা কুচি নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। অবশ্যই টেস্ট অনুযায়ী নিতে হবে। এখানে আমি রুই মাছের 3টি পিস নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি আর দেখাইনি, শুধু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সময় স্বল্পতার জন্য আসলে দেখানো হয়নি। আপনারা কাইন্ডলি একটু আগে সেদ্ধ করে নেবেন, অল্প পানি দিয়ে, খুব বেশি সময় সেদ্ধ করার প্রয়োজন নেই। তো এখানে একটি প্যানে আমি শুকনা মরিচ ভাজতে দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা অল্প আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজলে কিন্তু উপরের অংশটা পুড়ে যাবে এবং ভিতরের যে পিসটা, সেই পিসটা কিন্তু হবে না, কাঁচা থেকে যাবে। তো শুকনা মরিচ ভাজতে হলে অবশ্যই একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে দেখবেন শুকনা মরিচ ভাজাটা অনেক ভালো হয়েছে। এদিকে আমি রসুনগুলো দিয়ে দিলাম এবং কাঁচামরিচ যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আগে রসুন আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আদা এবং পেঁয়াজটাকে দিতে হবে। আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়েছি, সেজন্য কিছু সময় আগে ভেজে নেবেন, 1-1.5 মিনিট আগে ভেজে তারপরে দিবেন। এখানে আমি হলুদ ব্যবহার করলাম সামান্য পরিমাণে কালারের জন্য, তা না হলে ভর্তাটা সাদা থেকে যাবে সেজন্য। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকেও ভাজতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো সেদ্ধ করার কারণে খুব বেশি নরম পর্যায়ে আছে, এটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই মাছটাকে এখন যতক্ষণ পেঁয়াজ রসুন ভাজবো ততক্ষণ পর্যন্ত এই মাছটাকেও ভাজবো। আর চাইলে কিন্তু আপনি চুলার উপর থেকে কাঁটাগুলো ফেলে দিতে পারেন। স্প্যাচুলার সাহায্যে চাপ দিলে চাপ দিলে দেখবেন যে মাছগুলো ছেড়ে যাচ্ছে। তো আমি চুলার উপর থেকে কিছু কিছু কাঁটা সরিয়ে ফেলেছিলাম এবং যখন ভর্তাটা মাখাবো তো বাকি কাঁটাগুলো ছাড়িয়ে নিব, কারণ কাঁটাগুলো ছাড়িয়ে না নিলে আপনি যখন মাখাবেন আপনার হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এটা আপনার খাওয়ার সময় ডিস্টার্ব করবে। ভর্তাটা খাবেন রিল্যাক্সে, সেজন্য কাঁটাটাকে ভালোভাবে বেছে নিতে হবে। এইদিকে কিন্তু মোটামুটি অনেকটা সময় নিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে ভাজছি। খুব বেশি আঁচে রাখা যাবে না, খুবই অল্প আঁচে দিয়ে তারপরে ভাজবেন, তাহলে দেখবেন মাছটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যাবে, মানে ভর্তার জন্য পারফেক্টলি রেডি হয়ে যাবে। মুচমুচে না ঠিক, এই দেখেন পেঁয়াজ রসুনটা কিন্তু মুচমুচে করিনি, দেখতেই পাচ্ছেন খুবই সফট একটা পর্যায়ে আছে। তো এটা যখন আপনি ভর্তা করবেন এত সুন্দর একটা ভর্তা হবে। মাছের পরিমাণটা বেশি দিলে দেখবেন মাছ মাছ হবে এবং পেঁয়াজ রসুন যে খুবই একটা স্মুথ একটা ভর্তা হবে। তো এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে, তারপর ভর্তাটা মাখাতে হবে।
আমি কিন্তু এই ভর্তাতে কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে পারেন। ধনিয়া পাতা কুচি যদি ব্যবহার করেন তাহলে নামানোর আগে ছড়িয়ে দিয়ে তারপর নামিয়ে ফেলবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব বেশি ভালো আসবে। এখানে আমি কাঁচামরিচগুলোকে আলাদা করে নিচ্ছি এবং এখানে স্বাদ মতো কিন্তু শুকনো মরিচটাও নিতে হবে। কাঁচামরিচ শুকনো মরিচ যেহেতু দুটোই ব্যবহার করছি সেক্ষেত্রে কিন্তু খুবই আন্দাজ করে দিতে হবে। ভর্তার পরিমাণটা যেহেতু বেশি তাই আমি দুটো সমান সমানভাবে নিয়েছি, ভালোভাবে চটকে নিচ্ছি। ভালোভাবে চটকে নেওয়াটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ভর্তাটা কিন্তু আপনার মরিচ যদি আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না। এখানে রসুনগুলো চাইলে আপনি একটু হালকাভাবে চটকে দিতে পারেন হাতের সাহায্যে, যেহেতু আস্তে আস্তে রসুন, দেশি রসুন ব্যবহার করেছি, এখানে কিন্তু চটকানোর তেমন প্রয়োজন নেই। আপনি যদি আস্ত রসুন খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে হাত দিয়ে একটু চটকে নিতে পারেন। ভর্তা মাখানোর উপরেও কিন্তু টেস্টটা আসে। এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনি এক প্লেট ভাত বেশি খাবেন অনায়াসেই, কারণ দেখেন এরকম যদি একটা মজাদার ভর্তা আমাদের খাবার আইটেমে থাকে তাহলে তো আর কিছু লাগে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।